আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমার ছাদে মিশরীয় ফাওমি মুরগি পালন এবং আমি বিশটা মুরগি কীভাবে পালন করি সেটা আপনাদেরকে দেখাবো। এখানে আমার সাতটা মুরগি আছে, যেগুলো হচ্ছে তিন মাস সাড়ে তিন মাসের উপরে। এগুলো এখনও ডিম পাড়া ডিম পারে না, তো আরও এক মাস পরে ডিম পারবে ইনশাল্লাহ। আর এইখানে হচ্ছে আমি বারোটা মুরগি এবং একটা মোরগ রাখছি, যেগুলো অলরেডি ডিম পারতেছে। তো এখন আমি হচ্ছে এদেরকে খুলে দেব। আর খাবারের ক্ষেত্রে হচ্ছে আমি এদেরকে এই এক মানে এই রঙের এক বাটি খাবার নিয়ে আসি, তিন দিন খাওয়াই। আর এদেরকে আমি আলাদা করে ভুট্টা খাবার খাওয়াই, ভুট্টা এবং অন্যান্য মিক্সড খাবার খাওয়াই। এই যে দেখতে পাচ্ছেন এখানে পাতাকপি আছে, এদেরকে দুপুরের দিকে খাইতে দিই। তো এখানে হচ্ছে বিশটা আমি বিশটা মুরগি পালন করতেছি এবং এটা কিভাবে পালন করতেছি সেটা আপনাদের দেখাবো। তো এই হচ্ছে আমার মুরগি। ও এটা দেখতে পাচ্ছেন, আমার এর ভিতরে আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে, একটু আশ্চর্যজনক, কারণ হচ্ছে একটা মাত্র দেশি মুরগি এবং এদের সাথেই থাকে। তো এইখানটা আর কি ডিম পাড়ার জন্য রাখছি। এখানে আলহামদুলিল্লাহ তিনটা ডিম পারছে। খাবার আমি এদেরকে যারা ডিম পারে তাদেরকে লেয়ার ওয়ান ওয়ান খাওয়াচ্ছি, এবং যারা অল্প মুরগি পালন করে তাদেরকে বলবো যে কেউ খুচরা খাবার নিয়ে আসবেন না, ভালো কোম্পানির এক বস্তা নিয়ে আসবেন। কারণ এক বস্তা নিয়ে আসলে এদের আপনার চুয়ান্ন পঞ্চান্ন টাকা করে পড়ে। আর লোকাল যদি আপনি পাঁচ কেজি করে নেন সেক্ষেত্রে আপনার হচ্ছে ষাট টাকা করে নেবে। তো পাঁচ টাকা করে আপনি ইজিলি কমাইতে পারবেন। তো এই হচ্ছে আপনার হচ্ছে একটা ট্রিক্স যে পাঁচ টাকা করে আপনি কিভাবে কমাই ফেলবেন। আর যেগুলো ডিম পারে শুধুমাত্র এদেরকে লেয়ার ওয়ান ওয়ান খাবেন, তাছাড়া অন্য কোনো খাবারই খাওয়াবেন না। কারণ এবং খাবারের টাইমটা একটু মেনটেন করে দিবেন যাতে ডিম পাড়াতে কোনো সমস্যা না হয়। আর যেগুলো এখনও ডিমে আসেনি তাদেরকে লেয়ার ওয়ান ওয়ান মিক্সড ভুট্টা দিবেন, যেগুলো যাতে এদেরকে চর্বি না হয়। আর এদেরকে মাঝে আমি দুপুরে যে পাতাকপি খাইতে দিই। তো এরা খুব ভালো মতোই আছে। বিশটা মুরগির আমার কোনো রোগ ব্যাধি নাই। আর বিশটা মুরগি থেকে আমি যেগুলো ডিম পারতেছে সেখান থেকে আটটা নয়টা ডিম পাই, বারোটার মধ্যে আটটা নয়টা ইভেন দশটাও হয়। তো এই হচ্ছে আমার বিশটা মুরগির ডিম পালন।
এই মুরগিগুলো থেকে আমার মানে এখন পর্যন্ত মনে হচ্ছে যে কাটাকাটি হয়ে যাচ্ছে, কারণ আটটা ডিম পারলে আপনার আমি এক ষাট টাকা করে বেশি একশো বিশ টাকা হয়। আর খাবার আমি প্রায় দেড় কেজি প্লাস খাবার খাওয়াই, দুই কেজির কাছাকাছি। তো সেক্ষেত্রে হয়তো পাঁচ দশ টাকা থাকে। তো বিশটা যখন আমার বিশটা মুরগির মধ্যে সবগুলাই ডিম পাড়া শুরু করবে বা ষোলো বা সতেরোটা বা এরকম পনেরোটা, চোদ্দো পনেরোটা ডিম পারলে হয়তো বা কিছু থাকবে। তো আমার এইখানে টার্গেট হচ্ছে একশোটা মুরগি পালন করব। তো বিশটা আমি স্টার্ট করছি, বিশটার পরে আমি আস্তে আস্তে এদেরকে এদেরকে রাখবো, পাশাপাশি আমি এদের ডিম দিয়েই আমি আরও একশো মুরগি ফোটাবো। একশো মুরগি একশো ডিম আমি ইনকিউবেটরে দিব। অলরেডি আমি আর কি ডিম ফুটাইছি, সেখানে হয়তোবা পনেরোটা ডিমের মধ্যে আমি এগারোটা ডিমের বাচ্চা পাইছি। তো আমার টার্গেট হচ্ছে একশোটা আমি আর কি একটু ভালো করে নিয়ম করে একশোটা পালন করব। তো এই হচ্ছে আমার ছাদে মিশরীয় ফাওমি মুরগি পালন।